বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে কার্যত উত্তাল বঙ্গ রাজনীতি। কিন্তু এই ঘটনা নিয়ে প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অঙ্গুলি হেলনে তার পুরো দল এমন একটা অভিনয় করে চলেছেন যাতে মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, পুরোটাই ওপেন এবং যে যে দোষী তারা অবশ্যই ধরা পড়বে, তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যায় না। এবং এই যে সন্দীপ ঘোষ একটা ভয়ঙ্কর দুর্নীতির সিন্ডিকেট চালাতেন, সেটার সঙ্গে আর যাই হোক যদি সন্দীপ ঘোষ দোষীও বেরোয়, সঞ্জয় রায় দোষীও হয়ে যায়, তৃণমূল কংগ্রেসের এতে কিছু নেই, বরং তৃণমূল কংগ্রেস এই সমস্ত কিছুর বিরুদ্ধে। কিন্তু সত্যিই কি তাই? বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছিলেন যে এই আরজিকর কাণ্ড, যে হাড় হিম করা সন্ত্রাস সেখানে হয়েছে, সেই ঘটনা পুরো পুরো যে স্বাস্থ্য ব্যবস্থায় তৃণমূলী ষড়যন্ত্র এবং সিন্ডিকেট চলছে তার টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়া মাত্র। এই ঘটনার সঙ্গে তৃণমূল এবং রাজ্য সরকারের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। সত্যি কি তাই? এবার আরজিকর কাণ্ডের পাশাপাশি যেটা নিয়ে সারাদিন সকলেই ব্যস্ত রয়েছে, সিবিআই তদন্ত সবারই নজর রয়েছে, কিন্তু অন্য একটি medical college থেকে ভয়ঙ্কর খবর সামনে এলো। সেখানে এক বিস্ফোরক পোস্টারে ছেয়ে গেছে গোটা medical college এবং যে ঘটনা সামনে আসছে, এবার কি এই স্বাস্থ্যতে যে তৃণমূলীকরণ চলছে, যে ভয়ঙ্কর দুর্নীতি চলছে, যে রাজনীতিকরণ চলছে, তার দায় তৃণমূল কংগ্রেস এড়াতে পারবে? মেডিকেল ব্যবস্থাটাকে কিভাবে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, তারই অকাট্য প্রমাণ এবার সামনে চলে এলো। এবার কি আর মুখ দেখাবার মতো জায়গায় রইলেন মমতা বন্দ্যোপাধ্যায় সহ গোটা তৃণমূল কংগ্রেস? সেই প্রশ্নটাই কিন্তু বিস্ফোরকভাবে উঠে গেল। কি এমন ঘটনা ঘটলো যার জন্য এত সব বিস্ফোরক দাবি, ষড়যন্ত্রের তত্ত্ব এবং তৃণমূলীকরণ করার, স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমার করার এইসব বিস্ফোরক অভিযোগ আসছে? এক এক করে আসবো প্রত্যেকটা পয়েন্টে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আরজিকর কলেজ নিয়ে যখন তোলপাড় চলছে, তখন আজকে kolkata র আরেকটি medical college, medical college Kolkata, সেখানে এই পোস্টারটি ছেয়ে গেছে। এই পোস্টারটি আমি আরেকটু ক্লোজ থেকে দেখাচ্ছি, আরেকটা পরের স্লাইডে আসলে অবশ্যই দেখতে পাবেন সেই পোস্টারে কাদের কাদের ছবি রয়েছে। হ্যাঁ, এই poster threat syndicate at MCK, সেখানে একদম টপে তিনজনের নাম দেওয়া রয়েছে, সুদীপ্ত রায়, সন্দীপ ঘোষ এবং সুহৃতা পাল। কে এই তিনজন? সন্দীপ ঘোষকে তো আর নতুন করে পরিচয় করানোর কিছু নেই। সুদীপ্ত রায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের এমএলএ এবং আরজিকরের যে রোগী কল্যাণ সমিতি রয়েছে সেখানকার চেয়ারম্যান, আর সুহৃতা পাল হচ্ছেন তিনি যিনি ওই স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় নাকি ছিল সেখানে তাকে ডিন করে রাখা হয়েছিল এবং দুর্নীতির দায়ে সেখানে অপসারণ হয়, রাজ্যপাল তাকে সরিয়ে দেন। এবং তারপর যখন আরজিকর কাণ্ডে সন্দীপকে সরিয়ে প্রাইজ পোস্টিং দেওয়া হয়, তখন এই সুহৃতা পালকে নিয়ে আসা হয়। এই সুহৃতা পালকেও এখন সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে বর্তমানে বারাসতে পাঠানো হয়েছে সেখানকার প্রিন্সিপাল করে, কিন্তু সেখানেও প্রত্যেক দিন তাকে গো ব্যাক ধ্বনি শুনতে হচ্ছে। এই তিনজনকে এই সিন্ডিকেটের টপে রাখা হয়েছে দাবি করা হচ্ছে। এবং এখান থেকে অ্যারো দিয়ে একজনকে মার্ক করা হয়েছে, তার নাম হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস। এবং সেখান থেকে চারটি নামকে আবার গেছে। সুহানা সরকার একটা নাম রয়েছে, আর আরও তিনটি নাম রয়েছে, আপনাদের আমি বলছি সেই নামগুলো এক এক করে। সুহানা সরকার সেখানে নাম এসেছে তার পাশাপাশি তপন নস্কর, ঈশিতা সেনগুপ্ত, মানব নন্দী। এবং সেখানে বলা হয়েছে threat syndicate at MCK, rise in rage against this threat culture in MCK। কি ঘটনা ঘটেছে যা নিয়ে এই পোস্টার এবং সেটা নিয়ে উত্তাল হচ্ছে পুরো মেডিকেল বোর্ড এবং পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য ব্যবস্থা প্রত্যেক জায়গায় সেখানে কিন্তু বিস্ফোরক বিস্ফোরক অভিযোগ আসছে। এবং সবথেকে বড় কথা, সুদীপ্ত রায়, সন্দীপ ঘোষ, সুহিতা পাল, তাদের না হয় আরজিকরের সঙ্গে সম্পর্ক রয়েছে, সেখানে বিরূপাক্ষ বিশ্বাসটাকে মাঝখানে তাকে কেন অ্যারো করা হচ্ছে এবং সেখান থেকে কেন বিরূপাক্ষ বিশ্বাস থেকে আবার চারজনকে মার্ক করা হচ্ছে, যারা হচ্ছেন সুহানা সরকার, তপন নস্কর, ঈশিতা সেনগুপ্ত এবং মানব নন্দী। এটা কি সত্যি বিরোধীদের চক্রান্ত চলছে, নাকি এই সিন্ডিকেটটা আসলে কি? আসলে যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে যে এই মেডিকেল কলেজে যে আন্দোলন চলছে সেখানে একটা বড় অভিযোগ উঠে আসছে যে এই কলেজেরই যারা প্রফেসর রয়েছে, এই কলেজেরই যারা বিভিন্ন পোস্টে রয়েছে, এমনকি তৃণমূল সংশ্লিষ্ট যারা রয়েছে, তারা এই মেডিকেল কলেজে যারা ডাক্তারি পড়তে আসে তাদেরকে সবসময় ভয়ের পরিবেশ তৈরি করে রাখে। এবং মেডিকেল কলেজে এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছিল যেখানে সাংবাদিক বৈঠক করে পড়ুয়ারা অভিযোগ করেছেন, নিচে যে চারজন আছেন তাদের নিয়েই বিশেষত অভিযোগ এবং সেই জন্যই পোস্টারটা পড়েছে। সেখানে অভিযোগ করা হচ্ছে চারজন অধ্যাপক আমাদের কলেজের একজন পার্ট ওয়ানের ছাত্রীকে ডেকে হুমকি দেন। ওই ছাত্রীকে বলা হয় কলেজে যদি সুস্থভাবে থাকতে হয় তাহলে তোমাদের tmcp নামক সংগঠনটা করতেই হবে, যদি সেই সংগঠনটা না করো তাহলে কলেজের বিভিন্ন জায়গায় সমস্যা আসবে, তোমাদের সাপ্লি দেওয়া হবে। ভাবুন, tmcp না করলে কেউ যদি পরীক্ষায় পাশও করে, ভালোভাবে পড়াশোনা নিয়ে থাকতে চায়, তাহলেও তার সাপ্লি দেওয়া হবে, তোমাদের সাপ্লি দেওয়া হবে। আর যদি তুমি ওই সংগঠন করো তাহলে একাডেমিক অনেক সুবিধা পাবে, তোমার কলেজ জীবন অনেক অনেক মসৃণভাবে কাটবে। সেটার বিরুদ্ধে ওই ছাত্রী অধ্যক্ষের কাছে অভিযোগ জানান। তার পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ স্যার একটা কমিটি গঠন করেন। সেই কমিটির রিপোর্টে চারজন অধ্যাপককেই দোষী পাওয়া গেছে। আজ কলেজ কাউন্সিলের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যতদিন অবধি উচ্চ কর্তৃপক্ষ থেকে কোনো শাস্তি ঘোষণা করা হচ্ছে না ততদিন ওই অধ্যাপকদের একাডেমিক ও নন একাডেমিক পোস্টে আসতে বারণ করা হয়েছে। কি ভয়ঙ্কর তৃণমূলীকরণ চলছে স্বাস্থ্য ব্যবস্থায়, ভাবুন। এসে কলেজে একজন ছাত্রী আসছেন, তাকে ভয় দেখানো হচ্ছে, এমনকি এই অভিযোগও উঠেছে যে ওই ছাত্রীকে বলা হচ্ছে তুমি কলেজের হোস্টেল অবধি পাবে না যদি না তুমি tmcp করো। এবার এই প্রসঙ্গটা এখন কেন উঠে আসছে এবং সেখানে ওই যে বিরূপাক্ষ বিশ্বাস বলে একজনের নাম উঠে আসছে, তিনিই বা কে? আসছি, এক এক করে সব পয়েন্টগুলো আসছে এবং পুরোটা শুনলে বিস্ফোরক যে ব্যাপারটা, যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে সেই ভয়ঙ্কর জিনিস পুরো কেঁপে যাবেন। এখানে এই অভিযোগটা ওই ছাত্রী করেন প্রায় 2.5-3 মাস আগে, কিন্তু যথারীতি যেভাবে আরজি করে কোনো অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে এলে সেটাকে পুরো ধামাচাপা দিয়ে দেওয়া হতো, মেডিকেল কলেজেও সেই একই জিনিস চলছিল। কিন্তু আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত হসপিটালই এই ডাক্তারি পড়ুয়ারা তারা আন্দোলন করছে। ফলে এখন তড়িঘড়ি করে সেই তদন্ত কমিটির রিপোর্ট আনা হয়েছে এবং চারজন যে প্রফেসর ছিল চারজনকেই এখানে দোষী পাওয়া গেছে। এবার এখানেই ডাক্তারি পড়ুয়ারা প্রশ্ন তুলছেন যে এই তদন্ত বা এর রিপোর্ট আনতে কেন এত সময় লাগলো, এটা কি এই আন্দোলনের জেরে? এবং এইটা একটা ঘটনা সামনে এসছে, একটা রিপোর্ট হয়েছে বলে এরকম কত ঘটনা গোটা পশ্চিমবঙ্গ ধরে জুড়ে ঘুরে বেড়াচ্ছে এবং এই তৃণমূলীকরণ নিয়ে কিন্তু উত্তাল হয়ে উঠেছেন ডাক্তারি পড়ুয়ারা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাসটাকে, এই বিরূপাক্ষ বিশ্বাস যেটা জানা যাচ্ছে তিনি হচ্ছেন ওই যে সুদীপ্ত রায় যিনি রয়েছেন তৃণমূলের এমএলএ এবং রোগী কল্যাণ সমিতি আরজিকর তার যিনি চেয়ারম্যান রয়েছেন তার নাকি আত্মীয় হন। এবং এই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে একটা অভিযোগ আসে, সেটা হচ্ছে 2022 সালের 20শে জুলাই ইনি তখন সাগর দত্ত যে কামারহাটিতে যে হসপিটালটি রয়েছে, medical college রয়েছে, সেখানে তিনি আরেক ডাক্তার বিধায়ক, তৃণমূলের আরেক ডাক্তার বিধায়কের খুব ঘনিষ্ঠ, এবং সেখানে তিনি নীলবাতি লাগানো গাড়ি নিয়ে ঘুরতেন। সেখানে তিনি নীলবাতি, মানে নীলবাতি তো যে কেউ পেতে পারে না, তিনি এই গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। এবং তার যেটা মেন ব্যাপার হচ্ছে যে শুধুমাত্র নীলবাতি লাগানো নয়, তার বিরুদ্ধে আরও সব ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল। ফলে তিনি হাসপাতালের পড়ুয়াদের তার বিরুদ্ধে যখন অভিযোগ জানাচ্ছিল তাদেরকে ধরে মারধর করেন। ফলে তার কলার ধরে কার্যত টানতে টানতে ওই ছাত্ররা, ওই ডাক্তারি ছাত্ররা তাকে পুলিশের হাতে তুলে দেয় এবং তিনি সেখানে গ্রেপ্তার হন। তার ওই নীলবাতি লাগানো গাড়িও বাজেয়াপ্ত হয়। কিন্তু সেখানে এখনও এই তিনি নাকি ঘুষ চক্র চালাতেন, এইসবও নাকি ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। সেই সবের বেশ কিছু মামলা এখনও চলছে, তিনি বেকসুর খালাস পাননি। কিন্তু এর মাঝখানেই যেটা করা হয়, তাকে বদলি করে দেওয়া হয় এবং বদলি করে দেওয়া হয় মুর্শিদাবাদে। সেই বদলি যখন তাকে করে দেওয়া হয়েছে, সেখানে বসে তিনি চক্র চালাচ্ছিলেন এবং সেখান থেকে তিনি অন্য কোথাও ডাক্তারদের তাদের পছন্দ মতো পোস্টিং করে দেওয়ার জন্য টাকা আদায় করছিলেন। এই নিয়ে তার বিরুদ্ধে থানায় অভিযোগ হয় এবং এই পুরো সিন্ডিকেটটা, এই tmcp করতে হবে, এই যে এদেরকে কন্ট্রোল করাটা, এটা নাকি ইনি করতেন। এবং যেহেতু একজন তৃণমূল ডাক্তার বিধায়কের তিনি আত্মীয়, আরেকজন তৃণমূল ডাক্তার বিধায়কের তিনি লবি করেন, এই রকম একটা অভিযোগ উঠেছে। ফলে তার হাতে নাকি সমস্ত পাওয়ারটা এসেছে এবং তার অঙ্গুলি হেলনেই চলে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন ডাক্তারি পড়ুয়ারা। যদিও এনার ফোন নাম্বার আমি এখনও পাইনি, আমি এনার সঙ্গে যোগাযোগ করতে চাইছি এবং তার যদি কোনো বক্তব্য থাকে এই ব্যাপারে, কেন তার নাম পোস্টারে এলো, সেটা অবশ্যই আমি সামনে নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু ডাক্তারি ছাত্ররা যেটা অভিযোগ করছেন সেটা ভয়ঙ্কর, সেটা মারাত্মক। প্রত্যেকটা মেডিকেল কলেজে এইভাবে নতুন যারা ছাত্রছাত্রী আসছে তাদেরকে চাপ দিয়ে তৃণমূল করতে বাধ্য করানো হচ্ছে এবং সেইটা না করলে তাদেরকে ফেল করিয়ে দেওয়ার, সাপ্লি পাইয়ে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। এবং এই যে একবার tmcp-তে ঢুকে যাচ্ছে, তার ফলে যেহেতু তৃণমূল করছে, ফলে সেই হাসপাতাল সংক্রান্ত যা কিছু দুর্নীতি অন্যায় চলছে সেখানের সেই ম্যানেজমেন্ট সেই জিনিসটা পুরো করছে, সেখানে মুখ খুলতে দেওয়া হচ্ছে না। ফলে আরজিকর কাণ্ড যেটা হচ্ছে সেটা শুধুমাত্র আরজিকরে সীমাবদ্ধ নয়, এটা পুরো সিস্টেমটা ধরে চলছে। এবং সবথেকে বড় কথা যেটা শোনা যাচ্ছে যে এই অভিযোগ প্রমাণিত হওয়ার পর বহিষ্কারের মতো ঘটনা ঘটেছে। ফলে সব মিলিয়ে এখানে যে তৃণমূল এতদিন আরজিকর কাণ্ড নিয়ে দায় ঝেড়ে ফেলতে চাইছিল এবং বলছিল যে সবটাই খোলা আছে, তদন্ত করুক, কোনো রকম কোনো অসুবিধা নেই, তা কিন্তু নয়। এখানে অনেক কিছুই তৃণমূলের সঙ্গে সরাসরি যোগ পাওয়া যাচ্ছে এবং সেইগুলো ধামাচাপা দিতেই কি আরজিকর কাণ্ড ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? ডাক্তারি পড়ুয়ারা কিন্তু সেই প্রশ্ন এবার তুলতে শুরু করে দিয়েছেন। ফলে আজকে যেদিকে আরজিকর কাণ্ড নিয়ে গোটা বাংলা উত্তাল হচ্ছে, তার পাশাপাশি মেডিকেল কলেজে এই রকম একটা ভয়ঙ্কর অভিযোগ এসেছে। যদিও এই নিয়ে এখনও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট তৃণমূল ছাত্র পরিষদ বা tmcp-র তরফে আমি পাইনি, কিন্তু এই ধরনের অভিযোগ প্রকাশ্যে হচ্ছে, পোস্টারে ছেয়ে যাচ্ছে এবং শাসক দল থেকে শুরু করে প্রশাসন পুরো নীরব থাকছে। এমনকি নাম দিয়ে ছবি দিয়ে এই পোস্টারগুলো আসছে, যাদের বিরুদ্ধে আসছে তাদেরও কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া এখনও পাওয়া যাচ্ছে না। ফলে সব মিলিয়ে সত্যি স্বাস্থ্য ব্যবস্থাটাকে কিভাবে তৃণমূলকরণ করা হয়েছে এবং কিভাবে আস্তে আস্তে পুরোটাই ভেঙে পড়ছে, কিভাবে সেখানে ভয়ঙ্কর সিন্ডিকেট রয়েছে, আরজিকর কাণ্ডের আন্দোলনকে সামনে রেখে সেই সমস্ত খবর একে একে আসছে। এবং এই খবরে যদি সামান্যতম সত্যতা থাকে তাহলে তার দায়ভার কি তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী তথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্বীকার করতে পারেন? সেই প্রশ্নটা কিন্তু বিরোধীদের মধ্যে জোরদার হচ্ছে। অবশ্যই আশা করব এই পোস্টার যখন এসেছে এবং এইভাবে সবাই মিলে সামনে ফেলছে, সেই জায়গা থেকে এর সত্যতা কি সেটা রাজ্য সরকার, swasthya bhavan, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় সকলে মিলে সামনে নিয়ে আসবেন। এটা বিরোধীদের কোনো চক্রান্ত, সেটা প্রমাণ করে ছাড়বেন, শুধু মুখের কথায় বললে হবে না। আর না হলে এই ঘটনা যদি সামান্যতম সত্যতা থাকে তাহলে এর দায়ভার গ্রহণ করে ইমিডিয়েটলি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো পদত্যাগ করা উচিত। এরপরেও কি শাসন ক্ষমতায় আর একটা সেকেন্ডের জন্য থাকার কোনো নৈতিক অধিকার এই রাজ্যের শাসক দলের রয়েছে? এই প্রশ্ন কিন্তু আজকে তুলে দিলেন ডাক্তারি পড়ুয়ারা। কি বলবেন বন্ধুরা এই এত বড় ভয়ঙ্কর বিস্ফোরক অভিযোগ নিয়ে? সত্যিই কি এগুলো বিরোধীদের চক্রান্ত, নাকি এভাবে প্রকাশ্যে পোস্টার দিয়ে যে এতদিন যে ঘটনাকে চেপে রেখেছিলেন, ভয়ে ছিলেন বলে সামনে আনতে পারছিলেন না, আরজিকর কাণ্ড সেই সাহসটা জুগিয়েছে এবং সেই জন্য একে একে তৃণমূলের অপকীর্তি স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে ভেঙেচুরে ধ্বংস করে দিয়েছে সেই ভয়ঙ্কর নির্লজ্জ সত্যটা মানুষের সামনে ডাক্তারি পড়ুয়ারা অবশেষে নিয়ে আসার সাহস দেখাচ্ছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।